2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা ডিপ্লোমা, মিডিওফারি এবং বিএসসি। সো তোমাদের ভর্তি প্রক্রিয়াটা কেমন হওয়া উচিত বা তোমাদের গাইডলাইন নিয়ে আজকে আলোচনা করব যে তুমি কিভাবে শুরু করবা। সো তুমি কোচিংয়ে শুরু করবা নাকি বাসায় বসে শুরু করবা, যেখানে শুরু করো তুমি কিভাবে শুরু করবা, তোমার স্টার্টটা কেমন হওয়া উচিত বা তোমার পড়ার টেবিলে কোন বইগুলো থাকা উচিত। সো এই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখো, নার্সিং ভর্তি গাইডলাইন 2025, এবছর 2025 সালে তুমি কি করবা, নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো, ফার্স্ট অফ অল যদি আমরা আসন সংখ্যা সম্বন্ধে জানবো, বিএসসি মান বন্টন জানবো, ডিপ্লোমা মিডিওফারের মান বন্টন জানবো এবং পাশাপাশি যে তোমার প্রিপারেশনটা কেমন হবে এবং কিভাবে শুরু করবা, সো এই জিনিসটা নিয়ে আলোচনা করব। দেখো, ফার্স্ট অফ অল যদি আমরা আসন সংখ্যা দেখি, দেখো আসন সংখ্যাটা কেমন। বিএসসিতে রয়েছে দেখো 1280 প্লাস আসন সংখ্যা রয়েছে বিএসসি নার্সিংয়ে, তারপর ডিপ্লোমা নার্সিংয়ে রয়েছে সবচেয়ে বেশি 2730 প্লাস আসন সংখ্যা রয়েছে এবং মিডিওফারিতে দেখো 1825 প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে মিডিওফারিতে। তার মানে সরকারিতে কিন্তু আমাদের অনেক আসন সংখ্যা রয়েছে, সরকারিতে আমাদের অনেক আসন সংখ্যা রয়েছে। মেয়েদের জন্য হচ্ছে 90% আসন বরাদ্দ, ছেলেদের হচ্ছে সরকারিতে 10% আসন বরাদ্দ। সো বিষয়টা আমাদের মোটামুটি ক্লিয়ার, ঠিক আছে। এরপরে দেখো প্রশ্ন ব্যাংক, তোমাকে আগে কি করতে হবে, নার্সিং ভর্তি প্রিপারেশন নিতে হলে তোমাকে ফার্স্ট অফ অল একটা, তুমি যখনই যুদ্ধে নামবা তোমার কি প্রয়োজন হবে, অবশ্যই তোমার একটা রোড ম্যাপ থাকবে, তোমার যুদ্ধে যাওয়ার জন্য যেসব সরঞ্জাম প্রয়োজন হবে অবশ্যই সেগুলো লাগবে। এই নার্সিং ভর্তি পরীক্ষাটাও একটা যুদ্ধ, একটা ভর্তি যুদ্ধ। সো যখন তুমি যুদ্ধে অংশগ্রহণ করবে তোমার তো একটা প্রস্তুতি থাকতে হবে, তোমার একটা প্রিপারেশন থাকতে হবে, তখনই তো তুমি যুদ্ধে কি করতে পারবা, সাকসেস হবা। সো সেই ক্ষেত্রে দেখো প্রশ্ন ব্যাংক তোমার 1 থেকে 2টা, এখন প্রশ্ন ব্যাংক 1 থেকে 2টা প্রশ্ন ব্যাংক বিগত বছরের সকল কোশ্চেনই কিন্তু সেম আছে এবং প্রশ্ন ব্যাংক শেষে গাইড, যে গাইড রয়েছে দুইটা গাইড কিনবে এক কথায়, গাইডে কিন্তু তোমাদের প্রশ্ন দেওয়া আছে এবং বিগত বছরের কোশ্চেনগুলো দেওয়া আছে এবং বিস্তারিত তথ্য কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে দেওয়া আছে। সো সেক্ষেত্রে তুমি যদি দুইটা গাইড কিনতে পারো সো তোমার জন্য কিন্তু বেস্ট হবে। একটা জিনিস মনে রাখবে, কখনো একটা বই পড়ে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যায় না, হয়তো একটা বই পড়ে বিশ্ববিদ্যালয়ে পাস মার্ক ক্যারি করা যায়, বাট সরকারিতে চান্স পাওয়া সম্ভব না। সো সেক্ষেত্রে তুমি কি করবা, দুইটা বই কেনার হচ্ছে ট্রাই করবা, তোমার জন্য বেস্ট হবে। এরপরে দেখো সহায়ক বই, হ্যাঁ অবশ্যই তোমার কিন্তু সহায়ক বই প্রয়োজন হবে। এখন দেখো বাংলার জন্য প্রিপারেশন নিতে হলে তোমার সহায়ক বই প্রয়োজন হবে, বাংলা বিচিত্রা বা অভিযাত্রী, যেটা ভার্সিটি প্রিপারেশনের জন্য যা প্রত্যেকটা ইউনিভার্সিটির বইগুলো কিন্তু সেমই একই জিনিস, তোমাকে একটু ভালো করে পড়তে হবে। বা বাংলা থেকে যে কোশ্চেন আসবে ভার্সিটি তো ওই লেভেলের কোশ্চেন হয়ে থাকে, কি হয় কোশ্চেনগুলো একটু ইজি হয়ে থাকে, সকল শিক্ষার্থী পারে এটা। এরপর দেখো ইংলিশের জন্য তোমাকে আলাদা বই কিনতে হবে, মাস্টার্স হোক, অ্যাপেক্স হোক, তুমি যে কোনো রাইটারের কিনো কোনো সমস্যা নেই, বা ইংলিশ হতে পারে, ইংলিশ হোক, জয়কলি পাবলিকেশনের ইংলিশ বই আছে, সেটা ইংলিশ বিচিত্রা হতে পারে, কোনো সমস্যা নেই। এরপর দেখো প্রশ্ন সহজ হবে। হ্যাঁ, তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষার কোশ্চেন কিন্তু সহজ সহজ হয়ে থাকে। কি হয়ে থাকে, নার্সিং ভর্তি পরীক্ষার কোশ্চেন সহজ হয়ে থাকে, ঠিক আছে। প্রচুর এক্সাম দিতে হবে। দেখো তুমি একটা অধ্যায় সারাদিন পড়াশোনা করছো, করার পরে তুমি একের পর এক পড়াশোনা করেই যাচ্ছ করেই যাচ্ছ, তুমি তোমার প্রিপারেশনটা দেখেই যাচ্ছ, কিন্তু তুমি দিন শেষে কি করছো না, মডেল টেস্ট দিচ্ছ না, নিজেকে জাজ করছো না। এই যে আমি এত কষ্ট করে রাত জেগে পড়াশোনা করছি, আমি কি প্রিপেয়ার্ড কিনা ভর্তি পরীক্ষার জন্য, বা আমি যে একটা অধ্যায় পড়লাম, পড়ার পর আমি এখন একটা 50 মার্কের বা 100 মার্কের পরীক্ষা দিব, দেখা যাক ওখানে 50% নম্বর পাচ্ছি কিনা বা 85% নম্বর পাচ্ছি কিনা। যদি মনে হয় যে তুমি 40 থেকে 45% কোশ্চেন আনসার করতে পারছো, বাকিগুলো পারো নাই, তাহলে ওই চ্যাপ্টারটা তোমাকে আবারও ভালো করে পড়তে হবে। আর যদি 90 আপ থাকে তাহলে মনে করতে হবে যে না, এখান থেকে কোশ্চেন হলে আমি পারবো, তোমার একটা কনফিডেন্স চলে আসবে। কারণ সকল শিক্ষার্থী কিন্তু প্রস্তুতি নেয়, সকল শিক্ষার্থী তার সর্বোচ্চটা দিয়ে অ্যাডমিশন যুদ্ধে কাজ করে, পড়াশোনা করে, কিন্তু সবাই তো আর সাকসেস হয় না। তোমাকে একটু কী করতে হবে, একটু টেকনিক্যালি ওয়েতে কাজ করতে হবে। তোমাকে বাসায় বসে প্রচুর মডেল টেস্ট দিতে হবে, ঘরে বসে মডেল টেস্ট দাও যেভাবে ইচ্ছা, আর নিজেকে প্র্যাকটিস করতে থাকো, সেলফ টেস্ট দিতে থাকো, ইনশাল্লাহ দেখবা তোমার পড়াশোনা কয়েক গুণ কিন্তু বৃদ্ধি হয়ে যাবে, ঠিক আছে? এরপরে দেখো কি পড়তে হবে আর কি বাদ দিতে হবে। আমাদের একটা কথা রয়েছে 80-20 প্রিন্সিপাল বলতে, মাত্র 20% জায়গা থেকে কিন্তু 80% কোশ্চেন হয়ে থাকে। একটা চ্যাপ্টার থেকে কিন্তু সব জায়গা থেকে কিন্তু কোশ্চেন করা হয় না, তোমরা জানো। মাত্র কিছু কিছু জায়গা আছে বা কিছু কিছু টপিক রয়েছে, ওইগুলোর উপর ভিত্তি করে কিন্তু ঘুরে ফিরে দেখবে যে বারবারই কোশ্চেন কিন্তু ওইগুলোই আসে। সো ওই জিনিসটুকু তোমাকে খুঁজে বের করতে হবে। এখন এটুকু খুঁজে বের করতে হলে তোমাকে কী করতে হবে, অবশ্যই কোশ্চেন ব্যাংকটা ভালো করে সলভ করতে হবে। এখন যদি এটুকু তোমার জন্য কষ্ট হয়ে যায়, ভাইদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, ভাইয়া তোমাকে সুন্দর করে বুঝিয়ে দেবে যে কোন কোন টপিকগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট, কোন কোন টপিক থেকে বিগত বছরগুলো কোশ্চেন আসতে সবচেয়ে বেশি, যেগুলো তোমাকে গুরুত্ব দিতে হবে, 100% এফোর্ট দিতে হবে। এইগুলো পড়া শেষ করে বাকি যে সময় পাবা অন্য টপিকগুলো পড়ো, বাট ওই টপিকগুলো তোমাকে পড়তে হবে, ঠিক আছে? ওই জিনিসগুলো তোমাকে খুঁজে বের করতে হবে, তাহলেই দেখবে যে তুমি ভর্তি পরীক্ষায় ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবা। সো তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, ডিপ্লোমা, মিডিওফারি, বিএসসি, সো তোমাদের জন্য কিন্তু একটা আমাদের অনলাইন ফুল কোর্স রয়েছে, যেটা তুমি কিন্তু চাইলে ঘরে বসেই করতে পারবো, কোনো সমস্যা নাই। যেটার ফি হচ্ছে দেখো অনলি 1020 টাকা। এই 1020 টাকা দিয়ে তুমি কিন্তু ঘরে বসে ফুল কোর্সটা কমপ্লিট করতে পারছো। বিগত বছর আমাদের 1400 প্লাস স্টুডেন্ট ছিল, আলহামদুলিল্লাহ প্রায় 334 প্লাস স্টুডেন্ট কিন্তু সরকারি নার্সিং কলেজে পড়াশোনা করছে। অনলাইন জগতে সবচেয়ে বেশি স্টুডেন্ট ছিল, যেহেতু বড় বড় কোচিং সেন্টারগুলোতে ক্লাস নিয়ে থাকি। সো সেই সুবাদে তোমাদের জন্য, যেহেতু দেশের অবস্থা এই মুহূর্তে ভালো না, আমি চাইলে কিন্তু অনেক টাকা ফি ধরতে পারতাম, সামান্য নামমাত্র ফি, যেখানে আবার চিন্তা করে দেখো এখানে 4 থেকে 5 জন টিচার ক্লাস নেবে, তুমি কিন্তু এক মাসে একটা টিচারের কাছে পড়তে গেলেও 1000 টাকা কি করো, 1000 টাকা কম করে হলেও 1000 টাকা তাকে ফি দাও। বাট এখানে 3, 4, 5 মাস ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত ক্লাসগুলো করতে পারছো, সকল শিক্ষকদের সাথে কথা বলতে পারছো, যে কোনো প্রবলেম ফেস করলে সেটা সলভ করতে পারছো, ভাইয়েরা যে গাইডলাইনগুলো দিচ্ছে সেগুলো তুমি কিন্তু পাচ্ছ। অলমোস্ট এই 1020 টাকায় তোমার কিন্তু গুড একটা প্রিপারেশন হয়ে যাচ্ছে। বিলিভ করে একটু চিন্তা করে দেখো যে ঘরে বসে একটা কোচিংয়ে ভর্তি হতে গেলে দেখা যায় তুমি অফলাইনে ভর্তি হবা 15 থেকে 20 হাজার টাকা প্রয়োজন হবে, সেখানে থাকা খাওয়া কস্টিং খরচ ম্যাচ ভাড়া সব মিলে দেখবা যে প্রায় 70 থেকে 80 হাজার টাকা তোমার কিন্তু এই 5 মাসে খরচ হয়ে যাবে, 5 মাসে। সো সেই জিনিসটা তুমি যদি ঘরে বসে কিছু এক এমবি কিনে করতে পারো। আর এখন দেখো ঘরে ঘরে ওয়াইফাই হয়ে গেছে, তুমি চাইলে ইজিলি কিন্তু ঘরে বসে প্রিপারেশনটা নিতে পারছো। যে ক্লাসগুলো আমি নিজেও নিব, যেখানে আমি তোমাদের ম্যাথ ক্লাস নিব এবং ফিজিক্স ক্লাস নিব, বাকি ক্লাসগুলো অন্যান্য টিচাররা তোমাদের ক্লাসগুলো নিবে। যারা ভর্তি হতে চাও দ্রুত যোগাযোগ করবে, সো তোমাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি হবে। এবছর থাকবে আমাদের নার্সিং ভর্তি পরীক্ষায় মিনিমাম 500 ছেলেমেয়ে কী করবে, চান্স পাবে। এইরকম টেন্ডেন্সি নিয়ে আমরা সামনের দিকে আগাবো ইনশাল্লাহ। যারা ভর্তি হতে চাও 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়া তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দিবে, রুটিন দিয়ে দিবে, প্রত্যেকটা সাবজেক্টের আবার সাজেশন পাবো। ওই যে সাজেশনগুলো বললাম 80-20 প্রিন্সিপাল, প্রত্যেকটা বিষয়ের সাজেশন পিডিএফ ফাইল পাবা এবং প্রশ্ন ব্যাংক পিডিএফ পাবা। দেখো এখানে দুইটা প্রশ্ন ব্যাংক পিডিএফ এর কথা বললাম, এখানেও দুইটা আমি তোমাকে দিয়ে দিব, যা তোমাকে কিছুই করতে হচ্ছে না, জাস্ট তোমার থাকতে হবে কি শুধু মন মানসিকতা, পড়াশোনা করতে হবে। আমাদের সাথে যতগুলো ছেলে মেয়ে যুক্ত থাকবে তাদের মধ্যে হচ্ছে ভালো মার্ক এনে দেখাতে হবে। আমি তোমাকে বলে দিতে পারবো তোমার সরকারি নার্সিংয়ে চান্স হয়ে গেছে। সো এইরকম টেন্ডেন্সি নিয়ে যারা ভর্তি হতে চাও তারাই শুধু আসিও, ঠিক আছে? আমাদের একটা এক্সাম ব্যাচ রয়েছে, দেখো অনলি 300 টাকায় প্রায় 100-র কাছাকাছি বা 100 প্লাস কিন্তু এক্সাম দিতে পারবা। শুধু এক্সাম, যারা ঘরে বসে মডেল টেস্ট দিতে চাচ্ছ, দেখো একটা এক্সাম ব্যাচের একটা বুক কিনতে গেলে, মডেল টেস্ট বুক কিনতে গেলে তোমার 350 থেকে 400 টাকা কিন্তু প্রয়োজন হয়। সো সেক্ষেত্রে তুমি কিন্তু এটা ঘরে বসে এভরিডে প্রতিদিন কিন্তু পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। আর এইগুলো হবে তোমাদের এভরিডে, চিন্তা করা যায় এভরিডে তুমি প্রিপারেশন নিতে পারছো। এখন আসি আমরা হচ্ছে মান বন্টন, ঠিক আছে? দেখো বাংলায় থাকবে আমাদের 20টা কোশ্চিন, এটা বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। এখন প্রথম পত্রে আমাদের শর্ট সিলেবাসে গদ্য আছে 7টা, পদ্য আছে 7টা, নাটক আর উপন্যাস, এটুকু পড়লেই এনাফ, ঠিক আছে? এরপরে ইংলিশটা ভালো করে পড়তে হবে, কি কি টপিক রয়েছে, synonym, antonym, group verb, preposition, appropriate প্রিপোজিশনগুলো মুখস্থ করতে হবে, টেন্স জানতে হবে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পড়তে হবে, আর্টিকেল পড়তে হবে, প্রিপোজিশনগুলো দেখতে হবে। সো ওভারঅল আমি সুন্দর করে বলে দেবো কোন জিনিসগুলো তোমাকে পড়তে হবে। এরপরে দেখো জিকে তোমাদের থাকবে হচ্ছে 20 মার্ক। সো জিকেও তোমাকে একটু ভালো করে কি করতে হবে, অবশ্যই প্রিপারেশন নিতে হবে। এরপরে দেখো ম্যাথ নিয়ে প্যারা নেওয়ার কোনো কিছু নেই, ম্যাথের ক্লাসগুলো আমি নিবো, আশা করা যায় যে ক্লাসগুলো নিব ম্যাথে তুমি ইজিলি চাইলে 9 পেয়ে যাবে ইনশাল্লাহ। আমার ক্লাসগুলো যদি মনোযোগ সহকারে দেখো করো এবং শর্টকাট টেকনিকগুলো খাতায় নোট করবো, দেখা মাত্র তুমি করতে পারো, বাট বিলিভ করো এইভাবে তোমাদের ম্যাথ ক্লাসগুলো নিবো ইনশাল্লাহ। এরপর দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এখানে 30 মার্ক রয়েছে, এখানে তোমাকে 6টা সাবজেক্ট পড়তে হবে। চিন্তা করা যায় 6টা সাবজেক্ট কি পড়া সম্ভব 30 মার্কের জন্য? সো সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এখানে তুমি কিন্তু 1200 এমসিকিউর একটা পিডিএফ ফাইল পাবা। মোটামুটি এটা কভার করতে পারলে 15 থেকে 17টা এমসিকিউ তুমি এখান থেকেই কমন পাবা এই 1200 এমসিকিউ থেকে। আর একটু ভালো করে ভাইদের পরীক্ষাগুলো দিবা, কন্টিনিউয়াসলি যে অধ্যায়গুলো একটু ভালো করে পড়বা, মোটামুটি তোমার প্রিপারেশনটা হয়ে যাবে, অনেক স্ট্রং হয়ে যাবে, ঠিক আছে? ডিপ্লোমা মিডিওফারি এর মান বন্টনটা আমরা এখন জানবো। দেখো বাংলায় থাকবে 20টা কোশ্চেন, ইংলিশে থাকবে 20টা কোশ্চেন, জিকে থাকবে 25টা কোশ্চেন, সাধারণ বিজ্ঞানে 25টা কোশ্চেন, ম্যাথে থাকবে 10টা কোশ্চেন। সো সেই ক্ষেত্রে দেখো সেম পড়াশোনার প্রিপারেশনটা সেমই হবে, জাস্ট এইখানে তোমাকে একটু বেশি ফোকাস করতে হবে, কারণ জিকে আর সাধারণ বিজ্ঞান হচ্ছে তোমাদের কি সবচেয়ে বেশি মার্ক। এই সাধারণ বিজ্ঞানের জন্য তোমাদের 1000 এমসিকিউর একটা পিডিএফ দিব, যেগুলো তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, এবং পাশাপাশি তোমার ক্লাস 9 10-এর বেসিক যে ম্যাথ, বেসিক যে বিজ্ঞানের যে জিনিসগুলো পড়তে হবে 9 10-এর, এইগুলো তোমাকে দিয়ে দিব, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ দিয়ে দিব, যেগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট। আশা করি এগুলো নিয়ে একদমই প্যারা নেওয়ার কোনো কিছু নেই। ভাইদের ব্যাচে ভর্তি হলে সবগুলো ভর্তি হওয়ার সাথে সাথে তুমি কিন্তু এগুলো পেয়ে যাবা, ভর্তি হওয়ার সাথে সাথে পেয়ে যাবা। তুমি যখন ইচ্ছা তখন চাইলে ভর্তি হতে পারবা, বাট আমাদের এই মুহূর্তে অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, তুমি চাইলে কিন্তু ইজিলি ভর্তি হতে পারো, কোনো সমস্যা নাই। ঠিক আছে, আমরা দ্রুতই শুরু করে দেবো। এই হচ্ছে আমাদের টোটাল 100 মার্ক। এখন কথা হচ্ছে যে ভাইয়া আমাকে যদি চান্স পেতে হয় মোটামুটি আমাকে কত মার্ক ক্যারি করতে হবে, কত মার্ক ক্যারি করতে হবে বিএসসি, ডিপ্লোমা এবং মিডিওফারি। সো মোটামুটি তোমার টার্গেট থাকতে হবে 70, তোমার টার্গেট থাকতে হবে 70। এখন কথা বলতে পারো যে ভাইয়া 70 মার্ক তো আমাদের জন্য বেশি হয়ে যায় না, 70 মার্ক তোমার জন্য বেশি হয় না, কারণ এখানে তোমার কোনো নেগেটিভ মার্ক নেই। অন্য অন্য পাবলিক ইউনিভার্সিটিতে যেখানে 65 প্লে চান্স হয় নেগেটিভ মার্ক থাকে, বাট এখানে কোনো কিন্তু নেগেটিভ মার্ক নেই। 100টা কোশ্চেন তুমি 100টাই আনসার করে আসতে পারছো। একটু ভালো করে প্রিপারেশন নিয়ে দেখো, একটু চিন্তা করে দেখো, একটু ভালো করে প্রিপারেশন নাও। 50টা কোশ্চেন তোমার যদি শিওর অ্যাবিলিটি দেওয়ার তুমি যদি পারো প্রিপারেশন নিতে পারো যে 70 50টা 100টা কোশ্চেনে 50টা শিওর দিব, বাকি যে 50টা কোশ্চেন থাকবে, বাকি 50টা যদি ক দাগে আসো বা খ দাগে এসো, দেখা যাবে 15 থেকে 12 থেকে 15টা কোশ্চেন তোমার ইজিলি হয়ে গেছে, চান্স ইজিলি হয়ে যাবে। জাস্ট তোমার পড়াশোনার মন মানসিকতা থাকতে হবে, গুছিয়ে একটা প্রিপারেশন নিতে হবে। আর একটা কি প্রয়োজন হবে, তোমার একজন পথ প্রদর্শক প্রয়োজন হবে যে এইভাবে না এইভাবে প্রিপারেশন নাও। সো পথ প্রদর্শক হিসেবে তোমাদের গাইডলাইন হিসেবে সবসময় আমি তোমাদের সাথে আছি শুরু থেকে এবং শেষ পর্যন্ত। এবং আরেকটি কথা বলে রাখি, তোমাদের কলেজ চয়েস নিয়ে প্রবলেম হয়, অনেকেই দেখা যায় ভালো রেজাল্ট করার পরে কলেজ চয়েসের কারণে তারা দেখা যায় চান্স হয় না। সো কলেজ চয়েসটাও পর্যন্ত আমি তোমাদের বিগত বছর আমার যতগুলো স্টুডেন্ট ছিল সবগুলো আমি সুন্দর করে বুঝিয়ে দিছি। সো এই বছরে এটার হেরফের হবে না ইনশাল্লাহ, আশা করি সবগুলো সুন্দর করে A to Z পেয়ে যাবা। সো যারা ভাইদের কাছে ভর্তি হতে চাও, আমি আবারও বলবো দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করো, এই নম্বরে ভাইয়ের সাথে কল করলেই হবে, বা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ।